প্রবাসীরা শুধু পরিবারকে বাঁচানোর জন্য বিদেশে থাকে না, প্রবাসীরা এই দেশকে সচল রাখার জন্য ভূমিকা রাখে। তাই আমার কাছে প্রবাসীদের মূল্য অনেক বেশি। প্রবাসীরা দেশের জন্য যুদ্ধ করে।
যতদিন আমি বিমানবন্দরের দায়িত্বে আছি, আমি চোরদের বিমানবন্দর থেকে তাড়িয়ে দেব এবং প্রবাসীদের একটি সুন্দর বিমানবন্দর উপহার দেবো ইনশাআল্লাহ।
ছেলেটির নাম নওশাদ খান। বয়সে ছোট হলেও ম্যাজিস্ট্রেট হিসেবে সম্মানে বড়, আপনি করেই সম্বোধন করছি তাই। পোস্টিং পেয়েছে বাংলাদেশের সবচেয়ে বেশি অনিয়ম হওয়া জায়গা ঢাকা বিমানবন্দরে। অনিয়মগুলো দেখেও এতদিন দেখার কেউ ছিল না। কি পরিমাণ অব্যবস্থাপনা আর যাত্রী হয়রানি করা হয়, এটা যারা একবার হলেও ভিতরে গেছেন তারা জানেন। উনি নিয়োগ পেয়েই বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করেছেন। তার মাঝে আছে ক্যান্টিনের মুদ্রিত মূল্যের চেয়ে বেশি দামে খাবার বিক্রি ও বাসি খাবার বিক্রি বন্ধ করা, ওয়াশরুমের পরিচ্ছন্ন কর্মীদের বকশিসের নামে হয়রানি বন্ধ, হেল্প ডেস্ক কার্যকর করা, যে কোনো দরকারে যেন ইনস্ট্যান্ট ওনার সাথে যোগাযোগ করা যায় সেই সব ডিটেলসের ব্যানার রাখা বিভিন্ন পয়েন্টে। উনি বিচক্ষণতার সাথে ওনার দায়িত্ব পালন করেন। 3 বছর আগে যশোরে ছিলেন। 3 বছরে তার 3-4টে ট্রান্সফার হয়ে গেছে। বাংলাদেশের একটাই নিয়ম, সৎ মানুষদের দৌড়ানির ওপর রাখা হয়। আর সবচেয়ে প্রশংসার যে কাজটা উনি করেছেন সেটা হলো লাগেজ রিলিজকারী কর্মীদের শরীরে ক্যামেরা লাগানো। শুনেছি এই ক্যামেরার ভিডিও অ্যাক্সেস উনার কাছেই থাকবে। আশা করি ইন্টারনাল যাত্রীদের পাশাপাশি প্রবাসী আপু ভাইয়াদের লাগেজ এখন থেকে সহি সালামতে সবাই বুঝে পাবেন ইনশাআল্লাহ। কাউকে আর দেশে ফিরে সব হারিয়ে সর্বশান্ত হতে হবে না। উনি এভাবে কাজ চালিয়ে গেলে আগামী 6 মাসের মাঝেই এয়ারপোর্টের চিত্র বদলে যাবে ইনশাআল্লাহ। বয়স কম, রক্ত গরম, বাংলাদেশের ভবিষ্যৎ তো উনারাই। কিন্তু কথা সেটা না, আমার ভয় হচ্ছে অন্য জায়গায়। উনি কি টিকে থাকতে পারবেন 6 মাস এত সিন্ডিকেটের বিরুদ্ধে?